বিএনপি নেতা আমানুল্লাহ আমান বলেছেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় নির্বাচনের বিকল্প নেই। নব্বইয়ের গণ অভ্যুত্থানে শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলনের ৩৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি বলেন, নির্বাচন নিয়ে যতই বাধা তৈরির চেষ্টা হোক, যথাসময়েই নির্বাচন হবে। সাদি মাহমুদের রিপোর্ট।
নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম নায়ক বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বিএমএর তৎকালীন যুগ্ম মহাসচিব ডাক্তার শামসুল আলম খান মিলন। আন্দোলন যখন তুঙ্গে, সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গুলি করে হত্যা করা হয় ডাক্তার মিলনকে। মিলনের ৩৫তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে তার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় বিভিন্ন পেশাজীবী, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠনের পাশাপাশি সর্বস্তরের মানুষ। পরে আলোচনা সভায় শামসুল আলম খান মিলনকে নিয়ে স্মৃতিচারণ করেন সবাই।
নানাভাবে তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, বিভিন্ন প্রলোভন দেখানো হয়েছিল আন্দোলন থেকে সরে আসার জন্য, কিন্তু কোনোটাতেই সে বিচলিত হয়। মিলন স্বপ্ন ছিল একটা বৈষম্যহীন সমাজ তৈরি করা, গরিবদের দোরগোড়ায় স্বাস্থ্য ব্যবস্থা পৌঁছে দেওয়া।
ডাক্তার মিলনের দেখানো পথেই গণতন্ত্র প্রতিষ্ঠায় সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও নব্বইয়ের ডাকসু ভিপি আমানুল্লাহ আমান।
কিন্তু নির্বাচনের বিষয়েও অনেক বাধার সৃষ্টির চেষ্টা হচ্ছে, কিন্তু কোনো বাধাই এই নির্বাচন বানচাল করতে পারবে না। নির্বাচন হবে ইনশাল্লাহ, সময় মতোই হবে। গণতন্ত্র ফিরে পেতে হলে নির্বাচনের বিকল্প নেই। সেই ডাক্তার মিলনের স্বপ্ন পূরণের মধ্য দিয়ে আগামীতে ইনশাল্লাহ জাতীয় সরকার হবে এবং জনগণের সরকার হবে।
Sadi Mahmud, Channel I, Dhaka.